ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن وسيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. وقال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: لما تقولون ما لا تفعلون. قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده ووالده والناس أجمعين. وقال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم اللهم صل على গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, আঁখি দুটি মোর যায় হারিয়ে, হৃদয় ছড়ায় তার অনুভূতি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। এই পৃথিবীর বিশালতায়, ওই পাহাড়ের ঝরনা ধারায়, এই পৃথিবীর বিশালতায়, ওই পাহাড়ের ঝরনা ধারায়, আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয় তোমার ছবি আঁকি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম সর্ব আগে সে মহান সৃষ্টিকর্তা, আমরা তার সৃষ্টি, রব্বুল আলামিন আমাদেরকে কিছুক্ষণ একটি জান্নাতের বাগান মাহফিলে আসা এবং বসার সুযোগ করেছে। আল্লাহ যদি চাইতো আমাদেরকে এই মুহূর্তে হসপিটালের বেডে বা কবরস্থানে শুয়ে রাখতেন, কিন্তু আল্লাহ বড্ড দয়াময়। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, নাব্বি ইবাদি আনি আনাল গফুর রহিম। হে আমার হাবিব, আমার বান্দাদেরকে বলে দাও আমি আল্লাহ অত্যন্ত দয়ালু। সুবহানাল্লাহ বলা। আল্লাহ কত বড় দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এত বড় দয়াময়, আমি রহমানুর রহিম। আমার বান্দা যখন একটা নেকি করার নিয়ত করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নূরের ফেরেশতাদেরকে বলে দিই, আমার নূরের ফেরেশতারা, আমার রহমতের ফেরেশতারা একটা নেকি করার, আমার বান্দারা যখন একটা নেকি করার জন্য নিয়ত করেছে, আমার ওই সমস্ত ফেরেশতারা ওই বান্দার নামে আমলে একটা নেকি লিখে দেয়। বলে সুবহানাল্লাহ। ও আল্লাহ বান্দা বান্দিরা, আল্লাহ রাব্বুল আলামিন এত বড় দয়াময়, আল্লাহ রাব্বুল আলামিন এত বড় রহিম, আল্লাহ রাব্বুল আলামিন এত বড় গফফার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আমার বান্দা যখন একটা গুনাহ করার নিয়ত করে, আমার যখন ফেরেশতা গুনাহ লিখতে থাকে, দুই কাঁধে দুটো ফেরেশতা কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাচ্ছেন, ওই ফেরেশতারা গুনাহ লিখতে শুরু করে, ডান দিকের ফেরেশতা নিষেধ করে, না না না, আল্লাহ পাকের বান্দা তো গুনাহ করে না, লেখা যাবে না। বান্দা যখন গুনাহ করে ফেলে, ওই ফেরেশতা লিখতে থাকে। আরেক ফেরেশতা বলে, না না না, ওই বান্দার গুনাহ লেখা যাবে না, ওই বান্দা তো তওবা করতে পারে। আবার টাইম পার হয়ে যায়, ধরেন ফজরে গুনাহ করলো, মাফ চাইলো না, তওবা করলো না, জোহরের টাইম এসে গেল, গুনার মাফ চাইলো না, তওবা করলো না, ফেরেশতা লিখতে থাকে, আরেক ফেরেশতা বাধা দেয়। পুনরায় আসরের টাইম যখন এসে যায়, আবার গুনাহ লিখতে থাকে, ফেরেশতা বাধা দেয়। মাগরিবের টাইম এসে যায়, গুনাহ লিখতে থাকে, ফেরেশতা বাধা দেয়। ইশার টাইম হয়ে যায়, গুনাহ লিখতে থাকে, ফেরেশতা বাধা দেয়। ইশার টাইম যখন পার হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা আবার ইশার টাইমে গুনাহ লিখতে থাকে। ওই সময় ফেরেশতা বলে, না না, আল্লাহ পাকের বান্দা বিছানায় শুয়ে যদি তওবা করে, আল্লাহ পাক লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ বলেছে, বান্দারে, ওগো পাহাড় সমান যদি গুনাহ করে থাকে, আমার রহমত থেকে নিরাশ হয়ে যাচ্ছে না। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি যে রহমান রহিম দয়ালু, বান্দা তোর জিন্দেগীর গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দেব। ওই সময় ফেরেশতাকে গুনাহ লিখতে দিল না। বিছানায় শুয়ে শুয়ে আল্লাহ পাকের বান্দা বান্দিটা যখন না তওবা করলো, ওই ফেরেশতা এবার গুনাহটা লিখলো। তাহলে আমার রব, আমার স্রষ্টা, আমার প্রভু, আমার আল্লাহ, আমার সৃষ্টি করনেওয়ালা, তার বান্দাদের কতটা ভালোবাসে। গুনাহ করলো ফজরের সময়, রাত্রি 12টার সময় বিছানা যাওয়া পর্যন্ত যখন গুনাহ তওবা করলো, এই সারাদিন 12 ঘন্টা, 13 ঘন্টা, 14 ঘন্টা পার হয়ে যায়, তথাপি গুনাহ লেখে না। আর 14 ঘন্টার পরে যখন গুনাহটা লেখা হয়, বান্দা নিজের কর্মফল দোষের জন্য। আর কিন্তু একটা নেকি করার সাথে সাথে আল্লাহ পাকের ফেরেশতা খালি নিয়ত করেছে আমি নেকি করব, আল্লাহ পাকের ফেরেশতার সঙ্গে সঙ্গে নেকি লিখতে শুরু করে দেয়। বলে সুবহানাল্লাহ, আর জোরে বলো সুবহানাল্লাহ।
তা আল্লাহ পাক কত বড় দয়ালু, বান্দা নেকি করবে নিয়ত করেছে, আমলনামায় নেকি লিখে দিয়েছে। আর বান্দা গুনাহ করেছে ফজরে মাফ চাইছে 12টায়, আল্লাহ মাফ করে দিয়েছে। রাত্রি 12টায় নাও মাফ চায়, তখন ফেরেশতা লজ্জিত হয়ে যায়, এবার ছাড় দেয় যে গুনাহ লেখেন। আল্লাহ কত বড় দয়ালু। তা আল্লাহ পাক আমাদেরকে এমন একটা মাহফিলে বসিয়েছে, আল্লাহ যদি চাইতো হসপিটালে বেডে নার্সিং হোমে রাখতে পারতো, যদি আল্লাহ চাইতো এই সময় মৃত্যু দিয়ে তাহলে কবরস্থানে শুয়ে দিত।
কিন্তু
পৃথিবীর মানুষ সব জায়গায় সময় দিতে পারবে, ভালো জায়গায়
সময় আমরা দিতে পারি না।
দ্বিতীয় নম্বর কথা, আমাদের সময় নাই, কিন্তু দুই ব্যক্তির সময় সময় আছে, একজন যে বেডে শুয়ে আছে আর একজন যে এই দুটো ব্যক্তিকে বলো, বলো আমার তাড়া নাই।
কবরস্থানে শুয়ে আছে।
কেন?
অসুস্থ অবস্থায় যে আছে সে বলে আমি সুস্থ হয়ে যাব, কবরে যে আছে সে আর বলে না যে বাড়ি যাব,
তবে হিসাব নিকাশ হয়ে গেলে তাহলে দুটো ব্যক্তি আদার্স আমাদের সময় নাই।
ভালো হয়। সময় আছে,
আল্লাহ রাব্বুল আলামিন
ছোট্ট আলোচনা ছোট্ট করে কয়েকটা কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা তোদের আমলনামাতে নেকি ভরপুর হয়ে যাবে, গুনাহ থাকবে না। বান্দা নিয়ত কর। বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামা আমালু বিন্নিয়াত,
নিয়তের উপরে ফয়সালা। আজ আমাদের সূর্য ওঠা থেকে ডোবা পর্যন্ত আমাদের সকালে যখন চোখ খুললাম ঘুম থেকে, দুনিয়ার যখন দুনিয়াদারি থেকে আমরা শুরু করব, তখন আমাদের নিয়ত যেরকম চলে
আল্লাহ তার উপরে ফয়সালা ছেড়ে দেয়।
আমাদের নিয়তের উপরে ফয়সালা।
আমরা যদি চিন্তা করি যে পাঁচ ওয়াক্ত নামাজে কমসে কম একটা ওয়াক্ত মসজিদে হাজির দেব, আল্লাহ তো ভালো বুঝে, ইন্নাল্লাহা আলিমুল গায়ব, ইন্নাল্লাহা আলিমুল বিজাতিস সুদূর। অন্তরের খবর গায়েবের খবর রাখেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন। তা আল্লাহ তো বুঝে বান্দার কতটা প্রয়োজন, বান্দাকে কতটা দিলে খুশি হবে। বান্দা যদি একটা ওয়াক্ত নামাজের জন্য নিয়ত করে, তাহলে আল্লাহ খুশি হবে কি হবে না? হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আরো জানায়, ও আমার বান্দা বান্দিরা, তোমরা কি জানো না, শোনো না? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে আমার বান্দা বান্দিরা, পৃথিবীর জমিনে হাজার মসজিদ তৈরি করেছো, পৃথিবীর জমিনে হাজার মাদ্রাসা তৈরি করেছো, পৃথিবীর জমিনে কাবা শরীফ হাজার বার তোমরা গিয়েছো, মাজারে মাজারে ঘুরেছো, সব শ্রেষ্ঠ কাজ ভালো কাজ করেছো। বান্দা, তোমাদেরকে একটা কাজ ছাড়ার জন্য জাহান্নামে যেতে হবে। কোরআন ফয়সালা দিচ্ছে, আল্লাহ ফয়সালা দিচ্ছে, মা সালাকাকুম ফি সাকর। সেদিন জান্নাতি ব্যক্তিরা জাহান্নামী ব্যক্তিদেরকে বলবে, মা সালাকাকুম ফি সাকর, তোমরা কি কারণে সাকর নামে জাহান্নামে গেলে?
কারা জিজ্ঞাসা করবে? জান্নাতীরা জিজ্ঞাসা করবে।
একই জায়গায় ছিলাম, একই পুকুরে গোসল করেছিলাম, একই বাজারে বাজার করেছিলাম, একই মাহফিলে ওয়াজ নসিহত শুনেছিলাম, একই ঈদগাহে যে ঈদ পড়েছিলাম।
আজকে তোমরা মা
সালাকাকুম ফি সাকর, সাকর নামে জাহান্নামে কেন গেলে? জাহান্নামী ব্যক্তিরা উত্তর দেবে, ক্বালু লাম নাকুম মিনাল মুসাল্লিন, পৃথিবীতে সব শ্রেষ্ঠ ভালো কাজ করেছিলাম, একটা কাজ না করার জন্য আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিচ্ছে। ক্বালু লাম নাকুম মিনাল মুসাল্লিন, মুসাল্লিদের দলভুক্ত ছিলাম না, সব করতাম, নামাজ না পড়ার জন্য জাহান্নামে যেতে হবে।
অর্থাৎ আমরা কার ফয়সালা? কার ফয়সালা এটা?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে। তাহলে আমাদেরকে নামাজ পড়তে
হবে।
চলে,
যেহেতু সবরেসানিটা মৃত ব্যক্তির উদ্দেশ্যে,
আমরা মারা যাব, মারা গেছে কি
আব্বা জান ইন্তেকাল করেছে। যাদের বাপ আছে
তারা এখন
বুঝে না বাপ কি জিনিস, যাদের চলে গেছে তারা বাপ কি জিনিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, ওরে ছেলে, তোমাদের জন্য তোমাদের বাপ জান্নাত, তোমাদের জন্য তোমাদের বাপ মা জাহান্নাম। আল্লাহ নবী ফরমায়, হে আমার উম্মত উম্মতিরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যে সন্তানটা রাতের বেলা মা বাবার মুখে হাসি ফুটিয়ে ঘুমালো, আল্লাহ রাব্বুল আলামিন সূর্য ওঠার সাথে সাথে ওই সন্তানের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেয়। বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন। আল্লাহ রাসূল বলে, আমি রাসূলুল্লাহ মদিনাওয়ালা জানিয়ে দিলাম, যে সন্তানটা মার বাপকে রাতের বেলা কষ্ট দিয়ে চোখের পানি ঝরিয়ে ঘুম পাড়ালো, নবী দয়ার নবী বাবার বাবার নবী আমার জানিয়ে দেন, ওই সন্তানটা বাবা মাকে কষ্ট দিয়ে রাতের বেলা ঘুম পাড়ালো, বাবা মা চোখের পানি ঝরিয়ে দিল, ওই সন্তান বিছানায় ঘুমিয়ে গেল। আল্লাহর নবী বলে, সূর্য ওঠার সাথে সাথে আল্লাহ পাকের জাহান্নামের একটা দরজা খুলে যায়। বলে নাউজুবিল্লাহ। ও বাবা মায়ের সোনার মানিকেরা, ও বাবা মায়ের কলিজার টুকরোরা, ও বাবা মায়ের সোনার মানিকেরা, বাপ এমন একটা মূল্যবান জিনিস, মা এমন একটা মূল্যবান জিনিস। পৃথিবীর মধ্যে দায়িত্ববান যদি কোনো পুরুষ হয়, সেইটা হবে বাপ। আর পৃথিবীর মধ্যে যত্নশীল যদি কোনো নারী হয়, সেটা একমাত্র হবে মা। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি উনি ঘটনাটা তুলেছেন, ওনার একটা কিতাবের মধ্যে ঘটনা তুলে, বাপ আর ছেলে ছোটবেলায় ছেলেকে নিয়ে কোলের মধ্যে বাপ নিয়ে একটা দালানে উঠানে বসে আছে, একটা গাছের দিকে ডালের দিকে ছোট শিশু বাচ্চাটা তাকালেন, গাছের ডালের দিকে তাকিয়ে বাচ্চাটা বলতে আব্বা জান, ওই গাছের ডালে ওইটা কি? বাপ বলেছিল কাক। আবার জিজ্ঞাসা করে, আব্বা জান, গাছের ডালে ওইটা কি? বাপ বলেছিল সোনাইটে কাক। আবার শিশু বাচ্চাটা জিজ্ঞাসা করে, আব্বা জান, গাছের ডালে ওইটা কি? বাপ গালে দু মুঠো চুমা দিয়ে বলে, সোনার মানিক রে, ও আমার কলিজার টুকরা, এইটা গাছের ডালে সেটা হচ্ছে কাক। আবার জিজ্ঞাসা, আব্বা বলো না এটা কি? বাপ বলে, ও আমার সোনার মানিক, তুমি বুঝতে পারছো না এটা কাক। শেষ ঘটনা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি মানুষ কিতাবের মধ্যে লিখলেন, উনি বলছেন একটা সময় বাপ বৃদ্ধ হয়ে গেছে, ছেলে যুবক হয়েছে, জোয়ান হয়েছে, টকবগে রক্ত, ছেলের ক্ষমতা আছে। ওই সময় বাপ বৃদ্ধ মানুষ ওই উঠানে ওই দালানে বসে বাপ জিজ্ঞাসা করছে, বাবা ছেলে ওই গাছের ডালে একই সময় আল্লাহ পাক একটা কাক দিয়ে বসিয়েছে, আর বাপের স্মৃতিশক্তি এসে গেছে। বাপ সন্তানকে বলে, বাবা ছেলে ওইটা কি? বলে কাক। আবার জিজ্ঞাসা করে, বাবা ছেলে ওইটা কি? বলে কাক।
ঘটনাটা কি বলছি বুঝতে পারছেন? আগে জিজ্ঞাসা করছিল সন্তান বাপকে, এখন বাপ বৃদ্ধ অবস্থায় চলে গেছে, শিশু হয়ে গেছে। বাপ জিজ্ঞাসা করছে, বাবা ছেলে ছেলেকে জিজ্ঞাসা করছে এটা কি? ছেলে উত্তর দিচ্ছে কাক।
আব্বা জান যখন জিজ্ঞাসা করলে, বাবা ছেলে বলে এটা কি? বলে এটা কাক। আবার আব্বা জান দুবার জিজ্ঞাসা করলেন, বাবা ছেলে এটা কি? ওই সময় ছেলে বলে, আব্বা তুমি বুঝতে পারছো না এটা কাক। তৃতীয়বার যখন বাপ জিজ্ঞাসা করে, বাবা ছেলে গাছের ডালে এটা কি? ছেলে ধমক দিয়ে বলেছে, বললাম না এটা কাক।
বাপের চোখ থেকে পানি ঝরে যায়, বাপ সহ্য করতে পারে না। বাপ বলে, আমার মানিক, ও আমার সন্তান, ও আমার কলিজার টুকরা রে, আমি তোমাকে আজকে জিজ্ঞাসা করলাম, বাবা এটা কি? তুমি বলেছিলে কাক। দ্বিতীয়বার জিজ্ঞাসা করলাম, তুমি বলেছো কাক। তৃতীয়বার আমাকে ধমক দিলে, ও ছেলে আমার সন্তান, তৃতীয়বার চোখ থেকে আমার পানি ঝরে গেলে। বাবা এই জায়গায় বসেছিলে, তুমি তখন শিশু ছিলে, শৈশবকাল ছিল, বাবা আমার কোলে বসেছিলে, তুমি আমাকে চারবার জিজ্ঞাসা করেছিলে, বাবা তৃতীয়বারে আমি তোমার দুগালে দুটো চুম্বন দিয়ে বলেছিলাম, সোনার মানিক এটা কাক। চতুর্থবারে জিজ্ঞাসা করেছিলে, ওই সময় বলেছিলে, ওরে আমার কলিজার টুকরা, ও আমার সোনার মানিক রে, এইটা হলো কাক। বাবা তোমাকে আমি ধমক দিই না, তোমাকে আমি কষ্ট দিই না বাবা, আজ তিনবার বলবো তুমি ধমক দিলে। আল্লাহর ওলি আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলে, ও সন্তান শুনে রেখে দাও, বাপ যারা দিলে কষ্ট দিল,
মায়ের দিলে যারা কষ্ট
দিল, আল্লাহর কোরআন ফরমাচ্ছেন, আল্লাহর কোরআন বলে, ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। 15 নম্বর পারা সূরা বনি ইসরাঈলের মধ্যে আল্লাহ পাক বলে, বাপ মায়ের সাথে এমন ব্যবহার করো, কারিমা নরম আওয়াজে মিষ্টি সুরে।
যদি তোমাদের
কথাবার্তা চাল চলনের ব্যবহারে যদি একটু উহু শব্দ করে দেয়, এই সন্তান তোমাদের আমলনামাগুলো আমি আল্লাহ ব্যর্থ করে দেব। ওই সোনার মানিকেরা, আল্লাহ পাকের বান্দা, নবীর উম্মতেরা, বাবা মাহারা, যাদের বাপ আর মা আছে, আজকের দিনে বাপ মায়ের কদরটা শুনে যান। বাপ যদি একবার উহু করে, মা যদি একবার কষ্ট।